জঙ্গি তৈরি হয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই তো গতকালকে একটা মানুষকে ভাত খাওয়াইয়া অ্যাবনর্মাল একটা মানুষকে মেরে ফেলেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জঙ্গি তৈরি হয়, বিভিন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় জঙ্গি তৈরি হয়। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারে জঙ্গি কারা দেখছে বাংলাদেশ। এদেশে কোনো কওমি মাদ্রাসায় মাদ্রাসায় মসজিদে জঙ্গি তৈরি হয় না, কথা কয় ঠিক না ঠিক? তোমরা কওমি মাদ্রাসা বন্ধ করার যারা পিছনে ষড়যন্ত্র করেছিলে, তোমরা এখন বিশ্ববিদ্যালয় বন্ধ করে দাও যদি সাহস থাকে, কথা কয় ঠিক না ঠিক? আমাদের খতিবে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর সুন্দর করে বলছেন, তোমরা যেহেতু আমাদের কওমি মাদ্রাসা জঙ্গি পাইছো, জঙ্গি তো পাই নাই, এটা নাটক সাজাইছে, নাটক। ওই যে ফাজাইল আমল কিতাব দিয়ে একবার জঙ্গি কিতাব পাওয়া গেছে। ফাজাইল আমল কিতাব থাকে না মসজিদে মসজিদে, এটা কি কোনো জিহাদের কিতাব? এরা এটা ধরাইয়া কয় এটা জঙ্গি পাওয়া গেছে। আমাদের কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি পাওয়া যায় না, আমরা কোরআন তেলাওয়াত শিখাই। কথা কয় ঠিক না ঠিক?